ছোট মফস্বল শহরের অপরাধ জগৎ। ভুল না বলি, আমার পরের ছবিতেও মোশাররফ থাকবে। খুবই সূক্ষ্ম অভিনেতা।
দোসরা জুন দু হাজার এগারো হুগলির বৈদ্যবাটি খালে ভেসে উঠল একটি দেহ। যার দেহ ভেসে উঠল তাকে আশেপাশের এলাকার মানুষ তো চেনেনি, তা বাদে রাজ্যের প্রত্যেকটি পুলিশ অফিসার থেকে শুরু করে লালবাজার ভবানী ভবনের সমস্ত তাবড় অফিসাররাও চেনেন। একদা হুগলির ত্রাস Hubba শ্যামল ওরফে শ্যামল দাস, তিনি তেরো বছর পর আবার এ রাজ্যের প্রত্যেকটি দেওয়ালে ভেসে উঠলেন। তার নাম ভেসে উঠল Hubba. তিনি ফিরছেন, সিনেমার পর্দায় ফিরছেন। আর যিনি ফেরাচ্ছেন তিনি অভিনেতা, পরিচালক এবং এ রাজ্যের শিক্ষামন্ত্রী Bratya Basu. ব্রাত্যদা, Hubba শ্যামলের মতন একটা ডার্ক ক্যারেক্টার, অন্ধকার জগতের মানুষ, তাকে কেন ছবিতে?
না, ডার্ক ক্যারেক্টার শুধু নয়, মানে আমি বলবো যে সাবঅল্টার্ন ক্যারেক্টার, মানে যে অর্থে মানে তথাকথিত অর্থে ভদ্রলোক নয়, ছোট লোক চরিত্র। তো মানে মধ্যবিত্তের গল্প তো অনেক হয়েছে, আমি নিজেও করেছি।
হ্যাঁ
তো ছবি এক এক রকম হবে, ছবি সব ক্লাসকে ধরার চেষ্টা করবে, সব শ্রেণীকে ধরার চেষ্টা করবে। এবং আমার প্রথম ছবি ভুলে গেলে চলবে না যে এই ধরনের একটা অ্যান্টিসোশ্যাল ওরিয়েন্টেশন নিয়ে ছবি রাস্তা, যেটা এখন এই শতাব্দীতে ইউটিউবে সব থেকে সর্বোচ্চ ভিউয়ার।
ঠিক।
তো আমার এই ধরনের জনরার প্রতি তো একটা আক্রোশ আকর্ষণ সবসময়ই ছিল। সেই কারণে আমার এই সাবজেক্টটা বেছে নেওয়া। আসলে দুঁদে পুলিশ কর্তা এবং আমার কলেজের জুনিয়র সুপ্রতিম সরকার, তার ওই আবার গোয়েন্দা পীঠে বারোটা কেস ছিল, তার একটা কেস ছিল ওই Hubba শ্যামল।
হুম হুম
সেটা পড়তে গিয়ে আমার খুব এক্সাইটেড লাগে, তখন আমি সুপ্রতিমকে বলি। তারপর ওটা ওটা লেখা হলো, এই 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 তারপর কাজে নেমে পড়া গেল আর কি। আমার বিষয়টা আকর্ষণ করেছিল, কেননা আমার মনে হয় যে একটা ছবি যখন হবে তার নানান ঘাত প্রতিঘাত থাকবে। মধ্যবিত্তের গল্প বলা মানেই সেটা অনেকটাই ড্রয়িং রুমের মধ্যে ঢুকে যাওয়া। কিন্তু আমি এখনও ছবি করতে পছন্দ করি, শারীরিকভাবে যতদিন সমর্থ থাকবো পছন্দ করবো। রাস্তাঘাট বেশি থাকবে, মানে জনপথ থাকবে, কোলাহল থাকবে। আমার স্মল টাউন ছবি ভালো লাগে, ছোটো ছোটো মফস্বল শহরের যে গন্ধ, যে স্মেল, যে সিনেমা দেখলে যেগুলো পাওয়া যায়, সে সেই সেই মানে আমি আমি তাই প্রত্যাশা রাখছি।
হুম যেটা এই ছবিতে ভরপুর রয়েছে আশা করা যায়।
যদিও এটা ছোট শহরের, ছোট মফস্বল শহরের অপরাধ জগৎ, অন্ধকার জগৎ।
একদম।
কিন্তু তার বাইরেও যেখানে ছোট ছোট মফস্বল শহরের সুখ দুঃখ, শীত গ্রীষ্ম বসন্ত, তার দৈনন্দিন জীবন চর্চা এবং জীবন চর্যা যে ছবিগুলোতে ফুটে ওঠে, মানে আমি একটা হিন্দি ছবির উদাহরণ দিচ্ছি, মাসান, হ্যাঁ, বা বারেলি কি বারফি, এই ধরনের সিনেমা যে ধরনের লোকেলকে টাচ করতে চায় বা ছোট ছোট হৃদয় ধরতে চায়, সূক্ষ্ম হৃদয় ধরতে চায়, সেগুলো আমি পছন্দ করি। তো Hubba অবশ্য এটা একটা একদম অন্যরকম, মফস্বল শহরের গল্প আছে, কিন্তু সেটা একটা বড় ক্যানভাসে প্রচুর অ্যাকশন প্যাকড বিষয়ের মধ্যে দিয়ে সিনেমাটার গল্প বলা হয়েছে, এই বলা যেতে পারে এরকম।
হুম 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 মানে আমরা তো সিনেমার ক্ষেত্রে বিশেষ করে এখন বর্তমানে ওটিটিতে এবং সাহিত্যে অবশ্যই দেখেছি যে মানে প্রোটাগনিস্ট সবসময় যে খুব হিরোইক প্রোটাগনিস্ট হবে তা নয়।
আমার তো মনে হয় যে যখন হাজি মস্তানের জীবন অবলম্বনে দিওয়ার হয়, শুনেছি আমি তাই, এবং সেখানে অ্যান্টি হিরো হিসেবে আমাদের অমিতাভ বচ্চন আসেন, এবং একই সঙ্গে প্রাক ইমার্জেন্সি যে ইউথের যে অ্যাঙ্গুইশ, বেকারিত্ব, ব্যাংক জাতীয়করণ হয়ে গেছে, কিন্তু ব্যাংক জাতীয়করণ হওয়ার পরেও যে যৌবনের যে উন্মাদনা, যৌবনের যে দাবি, সেগুলো মিটছে না, গোটা দেশ জুড়ে এক ধরনের রাজনৈতিক অসহিষ্ণুতা, পার্লামেন্টে সঞ্জয় গান্ধীর নামে অভিযোগ উঠছে যে ইন্দিরা গান্ধী বাংলাদেশ যুদ্ধ জয় করেছেন, কিন্তু ধীরে ধীরে তার বিরুদ্ধে নেপোটিজমের অভিযোগ উঠছে। এই যে একটা সময়ের মধ্যে দিয়ে একটা দিওয়ার বলে একটা ছবি আত্মপ্রকাশ করলো, তো এটা কিন্তু আমার চারপাশের সময়েও একটা দায়ী, যে চারপাশে যে ক্যাওস চলছে, যে ক্যাকোফনি চলছে সারা ভারতবর্ষ জুড়ে, সেটা তো সিনেমায় রিফ্লেক্ট করবে। তা Hubba হয়তো সেই ধরনের একটা ক্যাওস, কাকোফনি এবং তার ভেতরের, ওর ভেতরের যে অন্ধকার দিক, তার এক ধরনের ফলাফল। এবং ওর ওর এই গল্পটা একটা অন্যভাবে বলা হয়েছে, একটা নিটশে, ফ্রেডরিক নিটশের কোট দিয়ে সিনেমাটা শুরু হয়, এবং নিটশের কোটটার মধ্যেই সিনেমাটা আসলে কি বলতে চাইছে সেটা বলে দেওয়া হয়েছে, যদিও আমি সেটা এখন মানে উন্মুক্ত উন্মোচন করবো না।
কিন্তু Hubba শ্যামল যে সময়ের চরিত্র, দু হাজার এগারোয় তার দেহ ভেসে উঠল, তিনি মিসিং হলেন উনত্রিশে মে দু হাজার এগারো, তার আগেই, তার সদ্য আগেই সরকার বদলেছে, তার আগে চৌত্রিশ বছরের বাম সরকার। আপনি কি সেই সময়ের ক্যাওসের কথা বলছেন?
হ্যাঁ, আমি বলছি যে কোনো নির্দিষ্ট সময় নয়, সিনেমার ক্ষেত্রে আমি কোনো নির্দিষ্ট সময় বা আমি আমি বললে সেটা খুব সরলীকরণ হয়ে যাবে যে আমি একটা নির্দিষ্ট সময়ের ছবি করছি।
আমি ওকে ধরে আসলে আমাদের বেড়ে ওঠা, আমাদের মফস্বল শহরের চালচিত্র, সেখানে রাজনীতি এসছে, কিন্তু সেটা খুব আবশ্যিকভাবেই এসছে, কিন্তু সেটা যে খুব বড় জায়গা জুড়ে আছে সিনেমাতে তা বলা চলে না। আমার মনে হয় সিনেমা দেখলে এই ধন্দের নিরসন ঘটবে।
আচ্ছা, চরিত্র, এবার যদি আমরা একটু চরিত্র নিয়ে কথা বলি, হুব্বার চরিত্রে আপনি মোশাররফ করিমকে বাছলেন। মোশাররফ করিমের সঙ্গে এর আগেও আপনি কাজ করেছেন, আপনার যে শেষ পরিচালিত ছবি ডিকশনারি, সেখানেই মোশাররফ করিম ছিলেন। মোশাররফ করিমই কেন এই চরিত্রে আপনার প্রথম পছন্দ হল?
মানে ডিকশনারি করতে করতে ভূষণের মোশাররফের পরের সিনেমায় আমার সঙ্গে করা মানে অনিবার্য হয়ে উঠেছিল। আমার মোশাররফের কাজ এত ভাল লেগেছিল, এত সূক্ষ্ম এবং এত মরমী এবং এত ডিসিপ্লিনড অ্যাক্টর, মানে ফ্লোরে এসে মোবাইল টোবাইল দেখেন না, পাঁচজনের সঙ্গে আজারে গল্প করেন না, বা সাংবাদিকদের নিয়ে প্রেসে মানে ফ্লোরে ঢুকে পড়েন না। একটা টোটাল একটা থিয়েটারের লোক কোনো একটা সিনেমার ফ্লোরে গেলে যা করতে পারেন ঠিক সেই রকম একটা বিহেভিয়ার এবং খুবই সূক্ষ্ম অভিনেতা। সেইটা আমার Hubba, আমি আমি যখন ডিকশনারি করছি তখনই আমি ঠিক করেছিলাম যে আমি একে নিয়ে কাজ করব। ইন the middle dictionary যখন পড়ছি তখন আমি বোধহয় Hubba পড়ি, এবং সেই সময় ডিকশনারি ঘটছে।
আচ্ছা, তার মানে ওই সময়
ওই সময় আমার সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে যে এই চরিত্রটা আমার পরের সিনেমায় আমি ওকেই নেব, এবং যদি খুব ভুল না বলি আমার পরের ছবিতেও মোশাররফ থাকবে।
মানে ইনফ্যাক্ট আমার একটা প্রশ্ন ছিল যে আপনি স্ক্রিপ্টটা কি মোশাররফ করিমকে মাথায় রেখেই লিখেছেন, ওনাকে ভিজুয়ালাইজ করেই লিখেছেন?
অনেকটা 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 মোশাররফকে মাথায় রেখে লিখেছি, অনেকটাই মোশাররফকে মাথায় রেখে লেখা হয়েছে স্ক্রিপ্ট। মানে তার ধরন, তার কথা বলা, তার নিজস্ব যে হিউমার, হ্যাঁ, সেগুলোকে এই স্ক্রিপ্টে ব্যবহার করতে চাওয়া হয়েছে।
আচ্ছা ব্রাত্যদা, দুই বঙ্গের মিলিতভাবে আমরা এখন প্রচুর কাজ দেখি। ওপার বাংলার অভিনেতারা এপার বাংলায় এসে কাজ করেন, এপার বাংলার অভিনেতারা ওপার বাংলায় গিয়ে কাজ করছেন। শিল্পী হিসেবে আপনি এই মেলবন্ধনটাকে কিভাবে দেখছেন?
মানে এটাই তো হওয়ার কথা, এটাই হওয়ার কথা। আমাদের মাঝখানে এটা ঠিকই যে কাঁটাতার আছে, ভিসা আছে, সীমান্ত আছে, রাজনৈতিক এবং হয়তো অতীতের ওই ঐতিহাসিক সাম্প্রদায়িক টেনশন আছে, কিন্তু ভাষাটাও আছে, সংস্কৃতি আছে, খাদ্যাভ্যাস আছে, সিনেমা আছে, থিয়েটার আছে, সাহিত্য আছে। সেগুলো তো মানে এইসব মানেনি, এই সীমান্ত টিমান্ত এগুলো মানেনি। এই মানে রাজনৈতিক টেনশন যেমন আছে তেমনি সাংস্কৃতিক প্রতিরোধও আছে। এই এটাকে আমি প্রতিরোধ হিসেবেই বলবো, রেজিস্ট্যান্স। এবং আমার মনে হয় এগুলো যত হবে, ওই বাংলার লোক এই বাংলায় যত আসবেন, আর এই বাংলার লোক ওই বাংলায় যত যাবেন, জার্মানিতে যেটা হয়েছে পরবর্তীতে, জার্মানিতে মিলে গেল, সে ছেড়ে দাও, কিন্তু এটাই হওয়ার কথা, এটাই হওয়ার কথা। মানে আবার ভাগও হয়েছে, ধরা যাক যে যুগোস্লাভিয়া, কিন্তু ক্রোয়েশিয়ান অ্যাক্টর তিনি তো কি সার্বিয়ান ছবিতে অভিনয় করছেন,
হুম।
হ্যাঁ, এরকম তো দেখা যাচ্ছে। তাই সেটা আমাদের এখানেই বা হবে না কেন? এটা হওয়াটাই কাম্য, এটা হওয়াটাই বাঞ্ছনীয়। এবং আশা রাখবো যে দুই দেশের সরকার একত্রিত হয়ে মিলে যাতে আর্টিস্টদের জন্যে বা সিনেমা বা সাহিত্য বা থিয়েটারের জন্যে এই ধরনের কিছু মানে সরলীকৃত যাতে নিয়ম কিছু করেন, যাতে বিনিময়টা আরও পোক্ত, আরও শক্তপোক্ত হয়।
আর রাজনীতিবিদ হিসেবে
রাজনীতিবিদ হিসেবে কি
এই যে সিনেমা দুটো দেশকে মিলিয়ে দিচ্ছে,
আমি এটাকে সমর্থন করি, আমি তো এটাকে আমি তো welcome করি এটাকে। যে বিভাজনের মধ্যে আমরা বাঁচি তার মধ্যে যত এই ধরনের অ্যামালগামেশন হবে তত তো মানে এটা একটা এটা একটা ডিভাইন জিনিসে পরিণত হবে। আর ওই ওই ডিভিনিটির খোঁজেই তো আমরা আছি।
আপনি সিনেমার কথা বলছেন, আপনার অভিনীত সিনেমার যে তালিকা, সেই তালিকা আপনার পরিচালিত সিনেমার তালিকার থেকে অনেকটা দীর্ঘ। আপনি নিজে অনেক নেগেটিভ ক্যারেক্টার প্লে করেছেন। আপনি নিজেকে কখনো এই ক্যারেক্টারে একবারের জন্য হলেও ভেবেছিলেন?
আমি ভেবেছিলাম, মানে ইনফ্যাক্ট যদি মোশাররফের কোনো আশা অসুবিধে হয়ে যেত তাহলে হয়তো এই পার্টটা আমিই করতাম, কিন্তু আমি নিজের ছবিতে সাধারণত অভিনয় করতে চাই না, কারণ এত ঝামেলা ঝক্কি পোয়াতে হয়, ওটা আমার কাছে এখনও সহনীয় হয়নি। তবে আমার ধারণা Hubba যে ধরনের মানে বর্ণবহুল এবং অ্যাডভেঞ্চারাস আর ঝামেলাপ্রবণ শুটিং ছিল, এখন অনেকটা সড়গড় হয়ে গেছে। আমি নিশ্চয়ই এমন সময় আসবে যে আমার নিজের ছবিতেও আমি অভিনয় করব।
তার মানে এই ক্যারেক্টারে আমরা আপনাকে দেখতে পেতাম, কিন্তু
না না, এটা মোশাররফের জন্য এটা মানে এই চরিত্র বলি প্রদত্ত ছিল, যাকে বলা যেতে পারে, মানে নিয়তি নির্ধারিত ছিল।
আমরা তো মানে এটা তো খুব সত্যি কথাই যে আপনার বিধানসভার সতীর্থ সেচমন্ত্রী পার্থ ভৌমিক, তিনি একাধিক ছবিতে অভিনয় করছেন, তিনি প্রশংসিত হচ্ছেন, আপনাকে তো আমরা অভিনয়ে দেখতে পাচ্ছি না।
পার্থ ভৌমিক মানে পার্থ ভৌমিক শুরুই করেছেন আমার আমার সিনেমা দিয়ে।
হ্যাঁ, মানে আপনি আনন্দবাজার অনলাইনকে ইনফ্যাক্ট বলেওছেন যে এরকম চরিত্র থাকলে ভবিষ্যতেও আপনি সেই চরিত্রের জন্য ওনাকে কনসিডার করবেন।
হ্যাঁ, আমি নেব তোকে ভবিষ্যতে যদি দরকার পড়ে আমার সহকর্মীকে। হ্যাঁ, আমি নিজে অভিনয় করছি না কথাটা ভুল। আমার একটা সিনেমা আসছে আদিত্য বিক্রম সেনগুপ্তর Once Upon a Time in Kolkata, সেটা আমি অভিনয় করেছি। ছবিটা আমার দেখা হয়নি, তবে ছবিটা অনেক প্রশংসা শুনেছি। আরেকটা ছবি আসার কথা ছিল ধুলোবালি কথা, সেটা এলো না। আর প্রতিম ডি গুপ্তের একটা ছবিতে একটা গেস্ট অ্যাপিয়ারেন্স করেছি। আর একটা ছবিতে এখন কাজ করার কথা চলছে, কিন্তু আমি এখনও জানি না সেই ছবিটা আমি করতে পারবো কি না, কেননা বেশ কিছু আউটডোরের ব্যাপার আছে।
আচ্ছা,
আমি কতটা কলকাতা শহর লিভ করতে পারবো এখন আমি নিজেও জানি না, হলে সময়ের অভাবেই করতে পারবো না, চরিত্র আমার পছন্দ।
মানে সেটা কি সময়ের অভাবে?
বেশ। আচ্ছা, এই Hubba সিনেমাতে একটি গান অলরেডি রিলিজ হয়েছে, যেটা ইউটিউবে এক লাখের বেশি ভিউ হয়েছে এবং মানে গানটি যথেষ্ট জনপ্রিয়তা পেয়েছে। শিলাজিৎ গেয়েছেন গানটি। আপনার এলাকায় গান গাইতে এসেছিলেন শিলাজিৎ, তিনি স্টেজ থেকে জানিয়ে দিয়েছেন যে এই ছবিতে যে তিনটি গান রয়েছে সেই তিনটি গানই শিলাজিতের গাওয়া। শিলাজিৎ আপনার প্রাথমিক পছন্দ, নাকি কোনো একটা কারণে কাকতালীয়ভাবে শিলাজিৎই তিনটে গান গাইলেন?
শিলাজিৎ বরাবরই আমার খুব পছন্দের গায়ক এবং এই ধরনের সাবভার্সিভ গান, সেখানে শিলাজিতের খুব মানে নাশকতামূলক গানে জুড়ি মেলা ভার। শিলাজিৎ আমার সঙ্গে একসময় থিয়েটার করেছে। ওর গানের যে বিষয়টা, মানে বিশেষত সাউন্ডস্কেপ নিয়ে শিলাজিৎ যে কাজটা করেছেন শিলাজিৎ ওনার গানে, ওনার মিউজিক যে রিপ্রেজেন্টেশনে, সেটা আমার মনে হয়েছে যে খুবই ইউনিক, খুবই ইউনিক। এবং আমি মানে দেখা যাচ্ছে যে শিলাজিৎ এখনও বা কম বয়সী ছেলে মেয়েদের সঙ্গে এখনও দাপটে শো করে যাচ্ছেন। অর্থাৎ তার একটা বহুপ্রজ এবং তার একটা বড় টাইম জুড়ে, একটা বড় স্প্যান জুড়ে তিনি এক্সিস্ট করছেন। যারা বড় সময় জুড়ে থাকে এত ঝড়ঝাপটার মধ্যেও এবং এত কম্পিটিশনের মধ্যেও, তাদের একটা আলাদা মূল্য দিতে হয়। হ্যাঁ, শিলাজিৎকে আমি বরাবরই সেই দামটা দিয়ে এসেছি, মনে মনে একজন রেসপেক্ট জানিয়ে এসেছি শিল্পী হিসেবে। তো এই এই এইটা এই ছবিটা এমন ছবি, শিলাজিৎই অবভিয়াস চয়েস ছিল। আমার মিউজিক ডিরেক্টর প্রবুদ্ধ ব্যানার্জি, তাকে আমি প্রথমেই বলেছিলাম, ইনফ্যাক্ট আমি শিলাজিতের একটা গান, পুরনো গান আমি ব্যবহারও করতে চেয়েছিলাম।
আচ্ছা,
তো শিলাজিৎ বললো যে নতুন গান করাই ভালো হবে। তো মিউজিক ডিরেক্টর প্রবুদ্ধ ব্যানার্জি, কিন্তু গায়ক শিলাজিৎ।
বাকি দুটো গান আমরা শুনিনি, শোনার অপেক্ষায় রয়েছি।
একটা গান রিলিজ করবে, একটা গান খুব শিগগির রিলিজ করবে।
বেশ। আচ্ছা ব্রাত্যদা, গ্যাংস্টার নিয়ে ছবি বানাচ্ছেন, Hubba শ্যামলের মানে যে চরিত্র, সেই চরিত্র বর্ণময় চরিত্র নিঃসন্দেহে, কিন্তু তিনি আদপে একজন গ্যাংস্টার, তার অপরাধের সীমা নেই। আপনার মানে জনপ্রতিনিধি হিসেবে আপনার যে ইমেজ, মন্ত্রী হিসেবে আপনার যে ইমেজ, সেই ইমেজ কোথাও ধাক্কা খাবে বলে মনে হয় না?
আমার মনে হয় না, তবে খেলে খাবে। মানে আমার তো একমাত্র, আমি তো আমার সামান্য যেটুকু পরিচিতি সেটা কখনো তো গোড়ায় যা ছিল তা জনপ্রতিনিধি হিসেবে ছিল না, জনপ্রতিনিধি তার সঙ্গে অ্যাড হয়েছে। আমি সিনেমা বানিয়েছি জনপ্রতিনিধি হওয়ার আগে, থিয়েটার করেছি জনপ্রতিনিধি হওয়ার আগে, তাহলে আমার ওই পরিচয়টা ছিল। তা সেই পরিচয়টা তো আমায় লোকে জানে, লোকে যেহেতু জানে কম, মানে লোকে জানে কম বেশি জানে, তা সেটাই যদি টাল খায় তো খাবে, তাতে আমার খুব কিছু যায় আসে না। কারণ আমি আমার যে আদি অঙ্গীকার, the first commitment, সেখান থেকে তো এখনও সরে আসতে পারিনি। যেদিন পারবো সেদিন সমস্যা হবে না, এখনও পারিনি সেটা, ফলে আমি কাজ চালিয়ে যাচ্ছি।
আপনি বাংলা সিনেমাকে এই মুহূর্তে কি অবস্থায় রয়েছে, কি দেখছেন, আপনার দৃষ্টিভঙ্গি কি?
ভালো তো, বেশ ভালো ভালো ছবি রিলিজ করছে, আমার রিসেন্টলি একটা সিরিজ তো ছোট লোক বলে, ইন্দ্রনীল রায়চৌধুরী, সেটা খুব ভালো লাগলো।
হুম।
এরকম আরও বেশ কিছু ভালো ভালো কাজ হচ্ছে এখন। আমার মনে হয় যে মার্কেট কি প্রস্তুত আছে, কিন্তু আমার ছবির ক্ষেত্রে সুবিধা হচ্ছে দুই বাংলায় রিলিজ করছে, ফলে আমি আমি আশা করছি এই বাংলায় যারা সিনেমা পছন্দ করেন তারাও দেখবেন, ওই বাংলায় যারা সিনেমা পছন্দ করেন তারাও দেখবেন। মার্কেট বাজারই হচ্ছে আমার মনে হয় শেষ নির্ধারক। তো বাজারের উপর নির্ভর করাই ভালো হবে যে ছবিটা ভালো না মন্দ, সেটা এক ধরনের জাজমেন্ট তো নিশ্চয়ই দেয় বাজার।
সিনেমাতে সবসময় কোনো না কোনো বার্তা দেয় অবশ্যই, কিন্তু মানে অনেক ছবি হয় শুধুমাত্র এন্টারটেনমেন্টের ওপর বেস বেস করে। আপনি কি শুধু এন্টারটেনমেন্টের জন্য সিনেমা বানাবেন?
মানে বিনোদন তো এক একজনের কাছে এক এক রকম। কেউ হয়তো একজন মানে একটা মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, রাস্তায় একটা কলার খোসা পড়লো এবং সেটা তিনি আছাড় মানে পা পিছলে পড়ে আছাড় খেলেন, সেটা কেউ দেখে হেসে উঠল, আবার সেটা কেউ দেখে আহারে পড়ে গেলেন নাকি বলে দৌড়ে গেল। তাহলে একজনের কাছে ওটা এন্টারটেইনমেন্ট, আরেকজনের কাছে ওটা শোকাবহ ঘটনা। তাহলে এমন জিনিস বাজারে এন্টারটেইনমেন্ট বলে থাকতে পারে যেটা দেখলে আসলে লোকের চোখে জলই আসে, ভয় পেয়ে যায় লোকে, বা বা একটা ভৌতিক ফিলিং হয়, এইটা আমাদের এন্টারটেনমেন্ট বলে খাওয়াচ্ছে, হ্যাঁ, কোনো একটা অদ্ভুত অনুভূতি হয়।
কোনো না কোনো অনুভূতি হয়।
তো সিনেমা অবশ্যই একটা এন্টারটেনমেন্ট, কিন্তু এন্টারটেনমেন্ট বলতে ক যা বোঝে খ তা নাও বুঝতে পারে, গ আবার একটা সম্পূর্ণ অন্য মানে বুঝলেন।
হুম।
তো বিনোদনের ক্ষেত্রে এই রকম ফেরটা সবসময় রয়ে যায়। মানে এটা সব থেকে ভালো কথা বলেছিলেন হিউ ওয়ালপোল বলে একজন ঔপন্যাসিক এবং প্রাবন্ধিক সাহেব, তিনি বলেছিলেন যে life is a tragedy those who think, R life is a comedy those who feel. হ্যাঁ, তো জীবনকে কি মানে কীভাবে দেখছে সেটা নির্ভর করছে এন্টারটেনমেন্ট বলতে কি বোঝে। এক একজনের কাছে এন্টারটেনমেন্টের ধরন এক এক রকম, এই এই আর কি। আমার ছবিটা এন্টারটেইনিং এটা বলতে পারি আমি, এন্টারটেইন বলতে যা বুঝি, এন্টারটেনমেন্ট বলতে যা বুঝি, আমার সাপেক্ষে এটা এন্টারটেইনিং।
আমরা আমরা ইনফ্যাক্ট ট্রেলার দেখেছি, সেই ট্রেলারে তো যথেষ্ট এন্টারটেইনিং বলেই মনে হয়েছে এবং এখনো অবধি ছ লাখের বেশি ভিউ হয়ে গিয়েছে সেই ট্রেলার, যথেষ্ট জনপ্রিয়তা পেয়েছে। আপনি বাংলাদেশে যাচ্ছেন ছবি মুক্তির পর, আপনি বাংলাদেশে ছবি মুক্তি পাবে সেটা বললেন, ওখানে সাড়া কিরকম?
হ্যাঁ, আমি তো শুনছি খুবই ভালো। আমি মানে ইনফ্যাক্ট বেশ কিছু ট্রেলার, ওই যে ট্রেলারের কথা তুমি বললে, ওইরকম ট্রেলার বেশ কিছু রিভিউ দেখলাম বাংলাদেশে। সব ছোটো ছোটো যারা ইউটিউবার ছেলে বাচ্চা, কম বয়সী ছেলে মেয়ে, তারা করেছেন এবং তারা তো খুবই উচ্ছ্বাস দেখাচ্ছেন।
হুম।
এবং তাদের কাছে মোশাররফ করিম আমি দেখলাম অলমোস্ট একটা আইকন, একটা প্রায় ঈশ্বর আল্লাহর মতো একদম। তো আশা করা যায় মোশাররফ করিমের ছবি বাংলাদেশে হবে, নিশ্চয়ই এটা ইন্ডিয়ার ছবি বা বাংলাদেশের ছবি, এই ভাগাভাগিটা আশা করা যায় দর্শকরা করবেন না মনে মনে, দর্শকরা ছবিটাকে মানে welcome করবেন।
কেবলমাত্র ভারত বাংলাদেশ নয়, আমার আমি অন্তত যতটুকুনি জানি তাতে আমেরিকা, ফ্রান্স, ইটালি থেকে শুরু করে ইংল্যান্ড।
ইংল্যান্ড, ইংল্যান্ড হ্যাঁ, আর বেশ ভারতের কিছু বড় মহানগরেও ব্যাঙ্গালোর, বম্বে এখানে রিলিজ করার কথা। এর ডিটেলটা তুমি আমার প্রডিউসার ফ্রেন্ডস কমিউনিকেশন, ওদের থেকে তুমি পেয়ে যাবে। ইতালিতে হওয়ার কথা, এখন ফ্রান্সটা আমি শুনিনি, ফ্রান্স হয়তো আছে, আমাকে বলছিল বটে, তো সেটা কনফার্ম হয়েছে কিনা আমি জানি না।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, নন্দনে মুক্তি পাবে?
নন্দনে আশা করছি মুক্তি পাবে, আমরা আবেদন করেছি তো।
নন্দনে ছবি মুক্তি নিয়ে আমরা অতীতে দেখেছি যে বেশ কিছু বিতর্ক, তর্ক বিতর্ক হয়েছে। নন্দনে মুক্তি না পেলে কি ছবি একটু বেশি প্রচার পায়?
সে তো মানে ছবির প্রচার বেশি হয়, তাই দর্শক বেশি হয় কিনা আমি জানি না।
আচ্ছা।
যারা দেখার তারা দেখে, মানে নন্দনে না চললে প্রচার বেশি হচ্ছে এবং সেখানে দেখতে যাচ্ছে, এইরকম একটা মনে হয় না। সেটা এখনও আমার মনে হয় যে ছবি মাউথ পাবলিসিটিতে চলে। যদি কারোর ছবি দেখে ভাল লাগে সে তার বন্ধুকে বলবে ভাই এটা দেখে আয়, এটা দেখার মতো জিনিস। তো এটা কোনো একটা নির্দিষ্ট হলে পাওয়া না পাওয়া, তার প্রচার হওয়া না হওয়া, তার উপর খুব একটা নির্ভর করে না।
আমার শেষ প্রশ্ন, পরিচালক Bratya Basu নাকি অভিনেতা Bratya Basu, কাকে আপনি বেশি নম্বর দেবেন? নাকি সবচেয়ে বেশি নম্বর শিক্ষামন্ত্রী Bratya Basu নিয়ে যাবে?
হ্যাঁ, শিক্ষামন্ত্রীকে আমি কোনো নম্বরই দেবো না। আমি কি নম্বর দেওয়ার কে? অভিনেতা Bratya Basu কে আমার পরিচালক Bratya বসুর থেকে বেশি পছন্দ, কিন্তু পরিচালনার কাজ করতে আমার ভাল লাগে। আর অভিনেতা আমি আমার ছবিতে সেরকম অভিনয় করতে চাই না, অন্যের ছবিতে অভিনয় করতে চাই। এখন এমন অনেক পরিচালক থাকতে পারেন যারা নিজেরা যদি ছবি করেন, আমাকে হয়তো অনেকে কাস্ট করতে নাও পারেন, কোনো একটা মানে সেখানে ক্রাইসিস থাকতে পারে, সেই ক্রাইসিসটাকে আমি রেসপেক্ট করি ইনফ্যাক্ট, যে সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। আর আমি খুব মানে মানে অভিনেতার ক্ষেত্রেও তুমি দেখবে আমরা আমি যাদের বেছেছি মূলত থিয়েটারের অভিনেতা এবং মূলত অন্যরকম অভিনেতা। তো সেই রকম যদি কোনো স্ক্রিপ্ট হয় এবং মানে যারা প্রথাগত যারা ডিরেক্টর আছেন তাদের সবার সঙ্গে আমি কাজ করতে সত্যি কথা বলতে কি আগ্রহীও ততটা নই। নতুন কোনো ইয়াং ছেলে ভালো কাজ করছে, হয়তো হাউসটাও ভালো, সেই রকম চরিত্র পেলে আমি তো অভিনয় করবো, অভিনয়টাই আগে প্রেফার করব।
বেশ, অনেক শুভেচ্ছা রইল আপনার পুরো টিমকে এবং আপনাকে হুব্বার জন্য। উনিশে জানুয়ারি মুক্তি পাচ্ছে Hubba, Bratya Basu পরিচালিত এবং Mosharraf করিম এবং ইন্দ্রনীল সেনগুপ্ত অভিনীত Hubba. আপনারা দেখে জানাবেন কেমন হলো। আপাতত এইটুকুই। ক্যামেরা সৌরভের সঙ্গে প্রচেতা, আনন্দবাজার অনলাইন।